তো চারটা জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। এক, কালো পাথর। হজের উমরার টাকা যদি বৈধ হয় তাহলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে, আল্লাহকে জান্নাতে দাও। কে বলবে? কালো পাথর। দুই, যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হচ্ছে সে আঙ্গুল কথা বলবে, আল্লাহ তুমি একে জান্নাতে দাও। তিন, সিয়াম রোজা, আল্লাহ একে জান্নাতে দাও। চার, কোরআন তেলাওয়াত, কোরআন বলবে আল্লাহ একে জান্নাতে দাও। আমার পক্ষে হয়ে বিচার মাঠে কয়টা জিনিস কথা বলবে? চারটা। মনে থাকবে কি? এক, কালো পাথর মানে হাজরে আসওয়াদ। দুই, সিয়াম। তিন, তাসবিহ তাহলিল, আঙ্গুল। আঙ্গুল, আঙ্গুলে যদি তাসবিহ গণনা করে তাহলে সে আঙ্গুল। তাহলে তাসবিহ দানায় তাসবিহ গণনা করলে এটা আর হবে না, যার কারণে কোনোদিনই তাসবিহ দানায় তাসবিহ গণনা করা হবে না। সবসময় কিসে তাসবিহ গণনা করতে হবে? আঙ্গুলে। আর একটা কি আমাদের পক্ষে কথা বলবে? কোরআন। মনে থাকবে কি? বিচারের মাঠে, কেয়ামতের মাঠে চারটে জিনিস আমাদের পক্ষে কথা বলবে। এক, সিয়াম। দুই, কোরআন। তিন, কালো পাথর। চার, আঙ্গুল। কোন আঙ্গুল? যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়েছে সে আঙ্গুল। মনে থাকতে হবে, মনে রাখতে হবে। চলেন যাই। আল্লাহর নবী বলছেন যে জান্নাতের দরজা হলো আটটি। জান্নাতের দরজা কয়টা? আটটা। আর জাহান্নামের কয়টা? সাতটা। জাহান্নাম একটাই, দরজা সাতটা। জান্নাত একটাই, দরজা আটটা। যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেশতা বলবেন, এই শোনো শোনো, যারা সিয়াম রোজা থেকেছো তারা এই দরজা দিয়ে আসো, এই যারা হজ করেছে এই দরজা দিয়ে আসো, যারা সালাত আদায় করেছে এই দরজা দিয়ে আসো, যারা দান খায়রাত করেছে এই দরজা দিয়ে আসো। তো চট করে আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কি হবে? হ্যাঁ, সেটা তুমি এখন যাবা তো সবাই তোমাকে বলে আপনি এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন, তোমার যে মান সম্মান, সবাই ডাকবে। এবার যেটা মূল কথা সেখানে ফিরে যাই। এজা দাখলা আখিরুম উগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজাটা বন্ধ হয়ে যাবে, বন্ধ করা হবে, বাকিগুলো খোলা আছে। হজ করার শেষ ব্যক্তি ঢুকলে দরজা বন্ধ হবে না, অন্য ব্যক্তি সেখান দিয়ে ঢুকতে পারে। সালাত আদায়কারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, অন্য ব্যক্তি সেখান দিয়ে ঢুকতে পারে। দানকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, ওটা দিয়ে অন্য ব্যক্তি ঢুকতে পারে। কিন্তু সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা বন্ধ করা হবে।
এমন কোন পৃথিবীতে ইবাদত নেই যে ইবাদতের ভিত্তিতে সে এইটা দিয়ে ঢুকতে পারে। এইটা দিয়ে ঢুকলে শুধু কি করতে হবে? সিয়াম পালন করতে হবে। আমি কি বুঝাতে সক্ষম? বলতে পারবে যদি কেউ জিজ্ঞাসা করে? এটা হলো সিয়াম, রোজা। কোন ইবাদতকে বলা হবে না যে এটা তার মতো। মতো বুঝো না? কোন ইবাদতকে বলা যাবে না যে এটা ওর সমপর্যায়ের। তাহলে হজ সিয়ামের সমপর্যায়ের নয়, সলাত নামাজ সিয়ামের সমপর্যায়ের নয়, তাহলে দান খায়রাত সিয়ামের সমপর্যায়ের নয়, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমপর্যায়ের নয়, কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের নয়। সেই সিয়ামের নফল সিয়াম আজ রাত পঞ্চম দিন। মুরব্বী সিয়াম আছেন? মনে কোনো কষ্ট নিয়েন না, আপনাকে আমি কষ্ট দিতে চাই না, আপনাকে আমি অনেক ভালোবাসি। এই মহিলা, এই ঢং ঢং করে তো ঘুরে বেড়াও, ফ্যাশন বোরকা পরে রাস্তাঘাটে ঘুরো, বাবু বাজারে যাও, সিয়াম আছে আজকে? সিয়াম ছিলে? কেন ছিলে না? কেন ছিলে না? তোমার দাদি ছিল, তোমার নানি ছিল, তোমার মা ছিল, তোমার খালা ছিল। কেন সাবান শুরু হয়েছে আপোষে আলোচনা করনি? বারবার আজ 15 দিন থেকে বলবে যে আম্মা সাবান কবে, আম্মা সাবান কবে? চলেন আজকের আলোচনা নফল সিয়ামে চলে যাই, শাবান মাসের সিয়াম। বাকি আলোচনা ছেড়ে দিলাম, খুব সংক্ষিপ্ত। শাবান মাসের সিয়াম। ওসামা ইবনে জায়েদ বলছেন যে আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাশ শুহুরে মা তাসুমু মিন শাবান, আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি আর কোনো মাসে তো তত সিয়াম থাকতে দেখি না। আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা, জিজ্ঞাসা মনে থাকবে? আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো আপনাকে এত সিয়াম রাখতে দেখি না। এবার উত্তর শোনো, যাকা শাহরুন, এইটা একটা মাস, এক ফল নাস আনহ, মানুষ তাতে বেখিয়াল থাকে। যেমন আজকে আমরা সবাই আছি, সবাই বেখিয়াল আছি, আমি আপনার মধ্যে নই, আলহামদুলিল্লাহ।
সাবান একটা মানব, সাবান একটা মাস, তাতে মানুষ বেখিয়াল থাকে। তা হচ্ছে বাইনা রাজাব রামাজান, সেটা হলো রজব ও রামাজানের মাঝে, সেটা হলো রজব ও রামাজানের মাঝে, সেটা হলো রজব ও রামাজানের মাঝে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, তুরফাউল আমালু ফি ইলা রাব্বিল আলামিন, অনা উহিব্বা ইরফা আমালি ওয়া আনা সায়েম। এই মাসে বাৎসরিক রিপোর্ট। শোনো পৃথিবীর মানুষ, ওসামা ইবনে জায়েদ শোনো, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন মাসে? শ্রাবণ মাসে। আমি বেশি বেশি সিয়াম পালন করি সিয়াম অবস্থায় রিপোর্টটা ধরার জন্য। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেদিন 15ই শাবান। কিভাবে কিভাবে ভারতের আলেম ওলামা, নরসিংদী জেলার আলেম ওলামা জেনে নিল সেদিন নাকি 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থেকে। এবারে নগদ মিথ্যে, একবারে নগদ মিথ্যে শাবানের সিয়াম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলান, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। তো আমরা কি ধরতে পারি যে আল্লাহর নবী শাবান মাসের সিয়াম থাকতে অনুমান 20 পর্যন্ত, 25 পর্যন্ত, এক টানা 20-25 পর্যন্ত। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবীকে আমি পুরো 2 মাস সিয়াম পালন করতে দেখিনি, তবে শাবান আর রমাজান। আমি আল্লাহর নবীকে পুরো 2 মাস সিয়াম পালন করতে দেখিনি, তবে শাবান আর রমাজান। তার মানে উম্মু সালমা কি বলতে চাইলেন বলেন তো দেখি, ধরা পড়লো না মনে হয়। উম্মু সালমা বলছেন যে আল্লাহর নবী পুরো 2 মাস সিয়াম পালন করতেন না, তবে মাত্র 2 মাস, পুরো মাস সিয়াম পালন করতেন না, একবারে পুরা মাস, তবে 2 মাস। কোন কোন মাস? শাবান আর রমাজান। আমরা কি আজকের সিয়াম ছিলাম? কেমন হয়ে গেল না তাহলে? তোমার দাদা ছিল, জিজ্ঞাসা করো তো তোমার দাদি, দেখো তো তোমার মা। তাহলে গ্রামবাসী সবাই কি না এর মধ্যে নাকি?
ভালো বলেছে যে সবাই তো আর না, মানে উনি সেম ছিলেন। জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। গোড়ায় ফিল্ডটা বাদ পড়েনি, গোটা ফিল্ডটা বাদ পড়েনি। আমি তো খুব দুঃখ করছিলাম যে কেমন হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কতদিন বললাম, 30 বছর থেকে সিয়ামের কথা বলছি, আর আজকে কি বৈঠকে তাহলে কে অমন থাকবে না যে শাবানের 1 তারিখ থেকে সিয়াম আছে? বোঝা গেল যা আছে, বারাকাল্লাহ, ঠিক আছে। আজ থেকে যারা আছি তারা সিয়াম শুরু করব, একটা না 10, 15, 20 দিনই। এটা ছোট দিনে সিয়াম থাকা একবারে নগদ নেকি, নগদ নেকি মানে কি? জান্নাত। ও তো 10 নেকি হবে না, 200 হবে না, 2000 হবে না, বিনিময় কি? জান্নাত। এটা হলো সিয়াম, এটার নাম রোজা। শাবান মাস শেষ করলাম, কথাটা পুনরায় বলে, এই ছেলে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন কেন? তো উত্তরে কি বলেছিলেন তিনি? বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, আর আমি চাই যে আমার রিপোর্টটা আল্লাহ দেখুক কি অবস্থায়, সেম অবস্থা। এবার চলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহবা ইয়াসুমাল ইসনাইন ওয়াল খামিস, আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম পালন করতেন। আর তিনি বলতেন, ওয়া ইরফাল আমাল, মানুষের পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার, মানুষের পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। ওয়ানা উহিব্বা ইরফা আমালি ওয়ানা সায়েম, আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহ দেখুক আমার সিয়াম অবস্থায়, আমি ভালোবাসি আল্লাহ আমার সাপ্তাহিক রিপোর্ট দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। তাহলে আল্লাহ রাসূল শাবান মাসে কেন বেশি সিয়াম থাকতেন বলা যাবে না? উত্তর মনে থাকবে না? বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন মনে থাকবে না উত্তর? কেন? সাপ্তাহিক রিপোর্ট পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। তাহলে দুইটা কারণ একটাই হয়ে গেল, ওটাও রিপোর্টের জন্য, এটাও রিপোর্টের জন্য, একটা বাৎসরিক একটা সাপ্তাহিক। জাযাকুমুল্লাহ খায়ের। এটা একটু মনে রাখতে হবে। আপনি আর আমি খেয়াল করে, বুদ্ধি করে, চেষ্টা করে, মনের উপরে আঘাত করে, মনের বিরোধিতা করে সিয়াম থাকতে হবে, না হলে জীবন পার হয়ে যাবে, আপনার হবেই না। জীবন পার হয়ে যাবে, হবেই না। দেখতে দেখতে পার হয়ে যাবে বয়স। একদিন ছিল 20, তা দেখি 40, একদিন ছিল 40, তা দেখুন 60, তার কবে দেখি জানাজা, তারপর কবে দেখি জানাজা, এরই নাম বয়স, কখন পার হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন।